আসসালামু আলাইকুম ক্রোশেট লাভার, চলে আসলাম আপনাদের জন্য ফোন কাভারের দ্বিতীয় পার্টের টিউটোরিয়াল নিয়ে। প্রথম পার্টের টিউটোরিয়াল আমার চ্যানেলে দেওয়া আছে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, সেখান থেকেও দেখে নিতে পারেন। ফোন কাভারের সঙ্গে আমার কুশিকাটার কাভারটি কীভাবে আমি জয়েন্ট করেছি সেটা আমি লাস্টের দিকে ভিডিও দিয়ে দিব, সেটা দেখেই আশা করি আপনারা বুঝতে পারবেন যে আমি কীভাবে জয়েন্টটি করে নিয়েছি। ভিডিওটি যদি ভালো লাগে আর সামান্য পরিমাণে উপকৃত হয়ে থাকেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এখন হচ্ছে আমি উপরে যে ফুলটা কিভাবে তৈরি করেছি এবং সেটা কিভাবে জয়েন্ট করেছি সেটা দেখিয়ে দিব। তো প্রথমে হচ্ছে আমি সূর্যমুখী ফুলটি তৈরি করে নিব। ফুলটি তৈরি করার জন্য প্রথমে আমি সামারিয়ান কফি কালারের সুতা নিয়ে নিয়েছি। প্রথমে একটি স্লিপ not তৈরি করে আমি 4টি চেন করে নিলাম। এখন প্রথম যে চেনটি করেছিলাম সেখানে একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে দিব। আমার তৈরি হয়ে গেল চেন রিং, এটাকে চেন রিং বলা হয়। এখন এই চেন রিংয়ের ভিতর দিয়ে আমি কাজটি করব। তাই প্রথম রাউন্ড করার জন্য আমি একটি চেন করে নিয়েছি। চেন রিংয়ের ভিতরে একটি ছিদ্র হয়ে গিয়েছে। আমি এখন এই ছিদ্রের ভিতরে মোট 7টি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নিব। আমার 7টি সিঙ্গেল ক্রোশেট করা হয়ে গিয়েছে। এখন আমি প্রথম যে সিঙ্গেল ক্রোশেটটা করেছিলাম সেখানে একটি স্লিপ স্টিচ আটকে দিব। স্লিপ স্টিচ দিয়ে যখন আটকে দিব তখন একটি চেন তৈরি হয়ে যাবে। আপনারা যারা কাজ জানেন এবং করবেন, করলে বুঝতে পারবেন। দেখুন আমি হাতে দেখিয়ে দেবো, এই যে একটি চেন হয়ে গিয়েছে, এই চেনটাকে আমি 8 নম্বর চেন হিসাবে, মানে 8 নম্বর সিঙ্গেল ক্রোশেট হিসাবে ধরে নেব। আপনারা এক্সট্রা 8টা সিঙ্গেল ক্রোশেটও করে নিতে পারেন, তবে এরকমটা করলে ফিনিশিং সুন্দর আসবে, কারণ যখন স্লিপ স্টিচ দেওয়া হয় তখন এরকম একটি চেনের স্পেস ফাঁকা থেকে যায়। সেই কারণে এই চেনটাকে যদি 8 নম্বর সিঙ্গেল ক্রোশেট ধরে নেন তাহলেই হয়ে যাবে। তারপরে রাউন্ড শুরু করার জন্য আমি একটি চেন করে নিয়ে প্রথম চেনেই আমি দুটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নিয়েছি, তারপরের চেনেও দুটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নিচ্ছি। তাই এই রাউন্ডে আমি প্রত্যেকটি চেনে দুটি করে সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নেব, মানে একটি চেনে দুটি করে সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নেব। এই রাউন্ডের কাজ আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন প্রথম যে সিঙ্গেল ক্রোশেটটা তৈরি করেছিলাম সেখানে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে দিব।
তো এখানে আমার এই রাউন্ডে মোট 16টি সিঙ্গেল ক্রোশেট তৈরি করা হলো। এখন তার পরের রাউন্ড শুরু করার জন্য আমি একটি চেন করে নিয়ে এই একই চেনে আমি একটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নেব। তারপরের যে চেনটা সেই চেনে আমি দুটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নেব। আবারও তার পরের চেনে একটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নেব। 2 নম্বর চেনে দুটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নেব। এই রাউন্ডের কাজটি আমি এইভাবেই করব। প্রথম চেনে একটি সিঙ্গেল ক্রোশেট, দ্বিতীয় চেনে দুটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নেব। এই রাউন্ডের কাজও আমার কমপ্লিট করা হয়ে গিয়েছে। এই রাউন্ডে আমি মোট 24টি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নিয়েছি। আমি তারপরের রাউন্ড শুরু করার জন্য আবারও সেমভাবে একটি চেন করে নিয়ে প্রথম চেনে একটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নিলাম, দ্বিতীয় চেনেও একটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নিয়েছি, 3 নাম্বার চেনে দুটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নিয়েছি। আবারও প্রথম চেনে একটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নিলাম, 2 নাম্বার চেনে একটি সিঙ্গেল ক্রোশেট, 3 নাম্বার চেনে দুটি সিঙ্গেল ক্রোশেট। এই রাউন্ডে আমি 3 নাম্বার চেনে দুটি সিঙ্গেল ক্রোশেট করে নেব আর প্রথম দুটি চেনে একটি করেই সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নেব। তো এইভাবে আমি এই রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি পাপড়ি তৈরি করার জন্য সাদা কালারের সামারিয়ান সুতাটি অ্যাড করে নেব। আপনারা এখানে হলুদ কালারের সুতাও অ্যাড করে নিতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী পাপড়ির কালারটি চুজ করে নিতে পারেন। আমি এখানে সাদা করছি, আমার সাদা পছন্দ, তাই কালোর উপরে সাদাটা বেশি ফুটে উঠবে, সেই কারণে আমি সাদাটাই নিয়ে নিয়েছি। যে কোনো একটি চেন থেকে আপনারা সুতাটি অ্যাড করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি অ্যাড করে নিয়ে 3টি চেন তৈরি করে নিচ্ছি। এখন সুতাটিকে আমি দুটি প্যাচ দিয়ে নিব। দুটি প্যাচ দিয়ে নিয়ে তারপরের যে চেনটা একটু লক্ষ্য করে দেখবেন, আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, যেই চেনে আমি চেন তৈরি করেছি সেই চেন না, তারপরের যে চেনটা সেই চেনে আমি একটি ট্রিপল ক্রোশেট তৈরি করে নিব।
এখন সুতাটিকে আমি তিনটি প্যাচ দিয়ে নিব। প্রথমে আমি দুটি প্যাচ দিয়েছিলাম, এখন কিন্তু আমি তিনটি প্যাচ দিয়ে নিচ্ছি। তিনটি প্যাচ দিয়ে নিয়ে যেই চেনে আমি ট্রিপল ক্রোশেটটা তৈরি করেছি সেই চেনেই আমি কাজটি করে নিচ্ছি। তো আমি কিভাবে করছি সেটা একটু দেখুন। এটা হচ্ছে 4 ক্রোশেট, এটা আপনার 4টা ধাপ হবে। তো তারপরে আমি তিনটি চেন তৈরি করে নিয়ে
4 ক্রোশেটের উপরে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে দিব। তারপরে আবারও আমি সেমভাবে 3টি প্যাচ দিয়ে নিব সুতাটিকে। 3টি প্যাচ দিয়ে নিয়ে তারপরের যে চেনটা আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, একটু লক্ষ্য করে দেখে নেবেন। তারপরের যে চেনটা সেই চেনে আমি একটি 4 ক্রোশেট তৈরি করে নিচ্ছি। তারপরে সুতাটিকে আমি দুটি প্যাচ দিয়ে নিয়ে এই একই চেনে একটি ট্রিপল ক্রোশেট তৈরি করে নেব।
তারপরে সেমভাবে তিনটি চেন তৈরি করে নিয়ে তারপরের যে চেনটা সেই চেনে একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে দিব। তো আমার কিন্তু পাপড়ি তৈরি হয়ে গিয়েছে। একটি পাপড়ি আমি তৈরি করে নিয়েছি। এই পাপড়িটি আমি যেভাবে তৈরি করেছি সেমভাবে আমি সবগুলো পাপড়ি তৈরি করব। তো তারপরের পাপড়িটিও আমি আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। তারপরের পাপড়ি করার জন্য আমি সেমভাবে তিনটি চেন করে নিয়ে তারপরের যে চেনটা সেই চেনে একটি ট্রিপল ক্রোশেট তৈরি করে নিলাম। এখন সুতাটিকে তিনটি প্যাচ দিয়ে নিয়ে এই একই স্থানে আমি একটি 4 ক্রোশেট তৈরি করে নিচ্ছি। এখন তিনটি চেন তৈরি করে নিব। এই 4 ক্রোশেটের উপরে একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে দেবো এই তিনটি চেনকে। তারপরে আবারও সুতাটিকে তিনটি প্যাচ দিয়ে নিয়ে তারপরের যে চেনটা সেই চেনে আমি একটি 4 ক্রোশেট তৈরি করে নেব। আবারও সুতাটিকে দুটি প্যাচ দিয়ে নিয়ে এই একই চেনে একটি ট্রিপল ক্রোশেট তৈরি করে নিচ্ছি। এখন তিনটি চেন তৈরি করে নিয়ে তারপরের যে চেনটা সেই চেনে একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে দিব। আমার ফুলের দুটি পাপড়ি তৈরি করা হয়ে গিয়েছে। এই দুটি পাপড়ি আমি যেভাবে তৈরি করেছি সেমভাবে আমি প্রত্যেকটি পাপড়ি তৈরি করে নিব। আমি আপনাদেরকে যেভাবে দেখিয়েছিলাম সেমভাবে আমি সবগুলো পাপড়ি তৈরি করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে পাতা কিভাবে তৈরি করেছি সেটা দেখিয়ে দিব। পাতাটি তৈরি করার জন্য এখানে আমি কচি কলা পাতা কালারের সামারিয়ান সুতা নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি একটি স্লিপ not তৈরি করে নিলাম। এখন আমি 8টি চেন তৈরি করে নেব। আমার 8টি চেন তৈরি করা হয়ে গিয়েছে। এখন একটু লক্ষ্য করে দেখবেন, তারপরের যে চেনটা মানে 2 নাম্বার চেনে আমি একটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নিব। তারপরের চেনে আমি একটি হাফ ডাবল ক্রোশেট তৈরি করে নেব। তারপরের চেনে একটি হাফ ডাবল ক্রোশেট তৈরি করে নেব। তারপরের প্রত্যেকটি চেনে একটি করে ডাবল ক্রোশেট তৈরি করে নেব।
তারপরে প্রত্যেকটি চেনে আমি একটি করে ডাবল ক্রোশেট তৈরি করে নিয়েছি। এখন তারপরের যে চেনটা, মানে একদম লাস্টের যে চেনটা, সেই চেনে আমি মোট 6টি ডাবল ক্রোশেট তৈরি করে নেব। একই চেনে আমি 6টি ডাবল ক্রোশেট তৈরি করে নেব। আমার 6টি ডাবল ক্রোশেট তৈরি করা হয়ে গিয়েছে। এখন তারপরের প্রত্যেকটি চেনে একটি করে ডাবল ক্রোশেট করে নেব, লাস্টের দুটি চেন বাদে। লাস্টের দুটি চেন রেখে তারপরে প্রত্যেকটি চেনে আপনারা একটি করে ডাবল ক্রোশেট তৈরি করে নেবেন। আপনাদের যদি পাতা আরও সাইজে বড় করতে ইচ্ছা হয় তাহলে আপনারা চেনগুলো একটু বাড়িয়ে নেবেন। আমি পাতা ছোট নিয়েছি, মানে আমার কভার সাইজ অনুযায়ী নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের কভার সাইজ অনুযায়ী নিয়ে নেবেন। আমার ডাবল ক্রোশেট করা হয়ে গিয়েছে। লাস্টে আমার দুটি চেন বাকি আছে, তো একটি চেনে আমি একটি হাফ ডাবল ক্রোশেট করে নেব আর একদম লাস্টের চেনটাতে আমি একটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নেব। এখন প্রথম যে সিঙ্গেল ক্রোশেটটা তৈরি করেছিলাম সেখানে একটি স্লিপ স্টিচ দিয়ে সুতাটি কেটে নেব। এখন আমি আপনাদেরকে ডালটি তৈরি করে দেখাবো কিভাবে আমি ডালটি তৈরি করেছি। তার জন্য আমি প্রথমে একটি স্লিপ not তৈরি করে নিয়ে আমি চেন তৈরি করে নিচ্ছি। আপনারা চেন সাইজ অনুযায়ী তৈরি করে নেবেন। ফুল থেকে এই যে আমি যেভাবে ধরে দেখাচ্ছি এভাবে ধরে দেখবেন কত পরিমাণে আপনাদের চেন লাগে, সেই পরিমাণে আপনারা চেন নিয়ে নেবেন।
পরিমাণ মতো আমি চেন নিয়ে নিয়েছি। এখন তারপরে প্রত্যেকটি চেনেই আমি একটি করে সিঙ্গেল ক্রোশেট করে নিয়ে সুতাটি কেটে নিব। আমার ডালটিও তৈরি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আপনারা এটা কিভাবে জয়েন্ট করবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা আপনারা গান আঠা দিয়ে জয়েন্ট করে নিতে পারেন। আমি গান আঠা দিয়ে জয়েন্ট করে নিয়েছিলাম, বা আপনারা যে কোনো আঠা দিয়ে জয়েন্ট করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি যেভাবে ধরে দেখাচ্ছি এভাবে ধরে আপনারা শুধু আঠা দিয়ে জয়েন্টটি করে নেবেন। পাতা আর হচ্ছে ডালটা ফোন কাভারের উপর এভাবে ধরে সাইজ মতো করে আপনারা জয়েন্টটি করে নেবেন। যে কোনো কিছু দিয়ে আপনারা জয়েন্ট করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর ফোন কাভারটি আমি আমার ফোন কাভারের সঙ্গে কিভাবে লাগিয়েছি সেটা আমি বলে দিই। যেহেতু এটা আমি রেগুলার ইউজ করব না, তাই আমি আমার ফোন কাভারের সঙ্গে সেলাই করে লাগাইনি। তবে আমি প্রথম যে কাভারটি তৈরি করেছিলাম, মানে ডেলিভারি করেছিলাম, এক আপুর অর্ডার ছিল, তার ওই কাভারের সঙ্গে হচ্ছে আমি সেলাই করে লাগিয়ে দিয়েছিলাম। আঠা দিয়ে, গান আঠা দিয়ে আমি লাগানোর চেষ্টা করেছিলাম, গান আঠাটা আর কি লাগে নাই। তারপরে আমি সেলাই দিয়ে, হাত দিয়ে সেলাই দিয়ে লাগিয়ে দিয়েছিলাম। দোকানে মোটা সাইজের সুই কিনতে পাওয়া যায়, সেই সুই নিয়ে এসে তারপর আপনারা সামারিয়ান সুতো ওই সুইয়ের ভিতর ঢুকিয়ে নিয়ে যেভাবে নর্মাল সুই সুতো দিয়ে সেলাই করে ওইভাবেই সেলাই করে লাগিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি আঠা দিয়েই কিন্তু লাগিয়ে নিয়েছি। লাস্টের দিকে আমি প্রথম কাভারের ভিডিওটা দিয়ে দিব, ওইটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি কিভাবে লাগিয়েছি। ওইভাবে শুধু লাগিয়ে নিলেই হয়ে যাবে। ওকে, আজকে ভিডিওটি এ পর্যন্ত। আমার ভিডিওটি ভালো লাগলে সামান্য পরিমাণে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে আপনাদের ডিমান্ডিং কিছু টিউটোরিয়াল নিয়ে ইনশাল্লাহ। আপনারা অনেকে অনেক টিউটোরিয়ালের জন্য রিকোয়েস্ট করতেছেন অনেক দিন ধরে, তো আমি চেষ্টা করতেছি যে আপনাদের ডিমান্ডিং ভিডিওগুলো দেওয়ার, টিউটোরিয়ালগুলো দেওয়ার। আসলে অর্ডারের কাজের কারণে আমি সবসময় আপনাদের মত অনুযায়ী, মানে আপনারা যে টিউটোরিয়াল চান সেটা আমি দিতে পারি না, সে কারণে আমি দুঃখিত। তবে আমি চেষ্টা করি আমার তরফ থেকে। ওকে, আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে। আল্লাহ হাফেজ, বাই বাই।